মঙ্গলবার ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে কুমারঘাট মহকুমা প্রশাসন আয়োজিত 53তম ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মৎস্য, প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরাকে গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম উন্নতশীল রাজ্যে রূপান্তরিত করার ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অবদান নিয়ে আলোচনা করেন মন্ত্রী। তিনি বলেন, আধুনিক ত্রিপুরা তৈরির ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অবদান ছিল অনস্বীকার্য। পাশাপাশি 1963 সাল থেকে এখন পর্যন্ত যারাই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ত্রিপুরাকে উন্নতির পথে নিয়ে গিয়েছেন, তাদের প্রত্যেকেও কৃতজ্ঞতা জানান মন্ত্রী। সেই সাথে রাজ্যের সর্বস্তরের মানুষের উন্নয়নে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের গৃহীত বিভিন্ন পরিকল্পনা নিয়েও আলোচনা করেন মন্ত্রী। সবশেষে শান্তি ও সম্প্রীতি বজায় রেখে রাজ্যের উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত রেখে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনে সকলের সহযোগিতা কামনা করেন মন্ত্রী।
তো আজকের এই বিশেষ দিনে আমরা তাদেরকে সম্মান জানাতে চাই, যাদের কারণে ত্রিপুরা রাজ্য আজ উত্তর পূর্ব ভারতের মধ্যে অন্যতম উন্নতশীল রাজ্য হিসেবে রূপান্তরিত হয়েছে। তার মধ্যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অবদান কোনোভাবেই অস্বীকার করা যায় না। আধুনিক ত্রিপুরা তৈরি করার ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই আজকের দিনে ওনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের রাজ্যে 1963 সাল থেকে এখন পর্যন্ত যে সমস্ত মুখ্যমন্ত্রী রাজ্যের দায়িত্ব গ্রহণ করে রাজ্যকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে গেছেন, তাদের প্রতিও আমি সম্মান জানাচ্ছি। কারণ আজকের দিনে আমাদের রাজ্য স্বাধীনতা লাভ করেছিল পূর্ণ রাজ্য হিসাবে। আজ আমাদের রাজ্যের যখন ডেভেলপমেন্টের ক্ষেত্রে ফান্ড আসে, তখন ডাইরেক্ট আমাদের রাজ্যের জন্য ফান্ড আসে এবং আমাদের রাজ্যের একটা বাজেটও তৈরি হয়। তাই আমাদের রাজ্য আজ দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যেভাবে উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে যাচ্ছে, সেটা আমাদের জন্য সত্যি গর্বের এবং গৌরবের বিষয়। আমরা মনে করি 2018 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যেভাবে আমাদের রাজ্যে রাস্তাঘাটের উন্নয়ন বলুন, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা বলুন, বাড়ি বাড়ি সরকারি ঘর প্রদান বলুন, গরিব মানুষ
এদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের মনোরঞ্জন প্রদান এবং জ্ঞানের বিকাশের লক্ষ্যে একটি সংক্ষিপ্ত কুইজেরও আয়োজন করেন মন্ত্রী সুধাংশু দাস। এদিনের এই কুইজে সঠিক উত্তর প্রদানকারী ছাত্রছাত্রীদের আগামী 23শে জানুয়ারিতে পুরস্কার প্রদান করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।